দেখো সন্ধ্যাবেলার একটা কী বলবো নাস্তাই বানাবো। কড়াইয়ের মধ্যে তেলে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে তারপরে পেঁয়াজ আদা রসুন কুচি দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখো আমার পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মেয়ে বলে সন্ধ্যাবেলা মা কিছু খাবো করো, তাই বানাতে লাগলাম। দেখো ময়দা চেনে রেখে দিয়েছি, তেরা লবণ দিয়ে ময়াম দিয়ে। দেখতে থাকো তোমরা। দেখো ময়দাগুলো লেচি করে নিয়েছি, এবার আমি বেলবো আর পুর ভরবো। দেখো এরকম করে সব বানিয়ে নিয়েছি পুর ভরে। এবার আগে ভেজে নেব, তারপরে তেল দিয়ে ভাজবো। দেখো তেল ছাড়া আগে ভেজে নেব, তারপর পরে তেল দিয়ে ভাজবো, তাহলে মচমচা হবে। এরকম করে সবগুলো ভেজে নেব।
হাই দেখো আমার নাস্তা হয়ে গেল আলুর পুর ভরা। এখানে তাহলে রেসিপিটা শেষ করলাম। Bye bye.